গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা, এগারোটা থেকে কথা বলা শুরু করছি। আমার সমস্ত কিছু হয়ে গেছে, স্নান টান করা, পুজো টুজো করা, সকালে যা যা সমস্ত কাজ থাকে সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন টিফিনও করে নিয়েছি। টিফিন করে এখন একটু চা খাবো, না হলে না ভালো লাগছে না। কি বাজে ওয়েদার, ভোর থেকে শুধু কুয়াশা আর কুয়াশা। এই কুয়াশা নটার সময় ছাড়লো কুয়াশা। তো কিছু করতেও ইচ্ছা নেই এরকম ওয়েদারে, না কিছু কাজও করতে ইচ্ছে করে না। তবে করলাম একটু একটু করে স্নান টান করে সমস্ত কিছু হয়ে গেছে। এখন চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর রান্নাবান্না শুরু করবো। তো আজকে বিশেষ কিছু রান্নাবান্না করবো না, হালকা ফুলকো রান্নাবান্না করবো। তো চাটা খেয়ে নিই। চলে এসেছি, এসে ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এখানে দুধ গরম হচ্ছে, এই যে দুধ হচ্ছে গরম, আর এখানে ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আজকে বিশেষ কিছু রান্না করব না, আলু ভাতের মধ্যে সেদ্ধ হতে দিয়ে দেবো, আলু সেদ্ধ ডাল, আর ভাবছি একটু বাঁধাকপি ভাজবো। এই করবার কিছু সবজি নেই আসলে। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, ওর সময় নেই, একদমই ওঠার মতো দোকান থেকে সময় নেই, সেই জন্য সবজি এনে নিতে পারবে না, নাহলে আমাকে যেতে হতো। এখন যাবো কখনো বলুন তো, যা হবে তখন খেয়ে, কালকে যেহেতু চিকেন খাওয়া হয়েছে, আজকে এই দিয়ে খেয়ে নেওয়া হবে। কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তো বলেছি বিশেষ কিছু রান্না করবো না। এই যে ডাল করেছি এখানে, আর এখানে বাঁধাকপির ভাজা, এখানে পোস্ত ভাজা, আর এখানে পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি, আলু মাখাবো, ভাতের মধ্যে আলু আছে। তো যখন খাওয়া হবে তখন গরম গরম মাখাবো, দিয়ে খাওয়া হবে। আর কি বলুন তো, আর কিছু করছি না আজকে। তো এখন যাব আমার বাগানের গাছগুলোকে খেতে দেবো। অনেকদিন কিছু খাবার দেওয়া হয়নি, বৃষ্টি হচ্ছে, ওয়েদার বাজে, এই জন্য খাবার দেওয়া হয়নি। এখন যাই, গাছগুলো শুকিয়ে এসছে প্রায়, তো রোদ যেহেতু দেখাচ্ছে সেই জন্য যাই গাছেরগুলো গোড়ায় একটু খাবার দেবো।
তো এখন সন্ধে হয়ে গেছে, আমি সন্ধে দিচ্ছি, সন্ধে দিয়ে নিই। তো সন্ধে দিয়ে চলে এসেছি, টিফিন টিফিনও করে নিয়েছি। এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে একটা পিঠে বানাবো। তো পিঠেটা কি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে একটা পিঠে বানাবো। তো পিঠে বানানোর জন্য সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি। নারকেল কোড়া নিয়েছি এখানে, চালের গুঁড়ি, সুজি, ময়দা, গুড় আর দুধ দিয়ে একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা বানিয়ে নিই সমস্ত কিছু দিয়ে। ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এখন আমি পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। পনেরো মিনিট পর ফিরে আসছি। যাই বসে এখন একটু সিরিয়াল দেখি। এই যে সিরিয়াল হচ্ছে জগদ্ধাত্রী, হচ্ছে জগদ্ধাত্রী। আজকে স্যার আসবেন না বাড়িতে, এই জন্য বসে বসে একটু সিরিয়াল দেখে নিই। এবার যাই রান্নাঘরে, কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেল। এবার পিঠেগুলো ভেজে ফেলি। কি পিঠে করবো বলুন তো? গুড়ের মালপোয়া। তো দেখি কেমন হয়, কীরকম হয়। পিঠে জিনিসটা কেমন বলুন তো, পুটের উপর নির্ভর, কেমন হয় দেখি। কড়াই তেল গরম হয়ে গেছে, আমি দিয়েও দিয়েছি। দেখি প্রথম পিঠেটা কীরকম হয়। বেশ তো ফুলেছে। মালপোয়াগুলো আমার প্রায় ভাজা হয়ে আসছে, আর দু পিস কি তিন পিস হবে হয়তো এগুলো। এই যে এখানে ভাজছি, ভাজা চলছে এখনো। তো পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পালা, সবাইকে দিয়ে দিই। আমার ছেলে কি বলুন তো, যেই দিন ভাজা হয় পিঠে সেদিন কিছুতেই খেতে চায় না, পরের দিন বাসি খেতে ভালোবাসে, ও বাসি পিঠে খায়। আমার হাজব্যান্ড এসছে, ওকে দিয়ে দিই।
খা। গুড মর্নিং বন্ধুরা, তো ব্লগটা কালকে শেষ করা হয়নি, তো এখন সকালে উঠে ছেলেকে রেডি রেডি করলাম, তারপর কাজকর্ম সমস্ত শুরু করব। এখন ছেলে স্কুল বেরিয়ে যাক, তারপর ছেলে রেডি হয়ে গেছে, শুগুলো পরছে, ওকে বার করে দিয়ে তারপর আমি সমস্ত কাজকর্ম শুরু করব। আর দেখুন সকালের বাগানটা কেমন লাগছে। এই যে ছেলে তার ঘোড়া নিয়ে চলল। আগে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপর সমস্ত কাজ করব। তো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখন যাব ঘরে, বিছানাপত্র তোলা আর যা যা কাজ থাকে সেগুলো করব, তারপর ঠাকুর ঘরের কাজ থাকে করব। তো এখন ঘরে যাই। আর দেখুন একটা টুনটুনি পাখির বাসা আমার বাগানে হয়েছে। এই দেখুন, এই যে টুনটুনি পাখিটা, তার বাসা এটা। এই যে দেখুন, এটা তার বাসা, দেখেছেন? এই যে চলে এলো তার বাসাতে, তার বাসাতে চলে এলো।
উড়ে গেল ক্যামেরাটা, আসার কাছে ক্যামেরাটা নিয়ে যেতে পাখিটা উড়ে গেল। তো সকাল সকাল এখন আর উঠতেই ইচ্ছা করে না, কিন্তু ছেলে স্কুল যাবে কী করবে বলুন, সেই জন্য উঠতে হয়। যাই ঘরের কাজগুলো শেষ করে ফেলি, ভালো লাগছে না। আসলে ঘুমাতে যেতে আমাদের দেরি হয় তো, বারোটা পেরিয়ে যায়, এই জন্য ওঠাটা ভীষণ কষ্ট হয়। দুপুরে সব দিন বিশ্রাম নিতে সময় পাই না। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।